এবং এর মধ্যে আবারও অনেক কাহিনী যোগ হয়েছে, সাকিবের জীবন আরও বার টার্ন নিয়েছে। এবার আসুন বিয়ে প্রসঙ্গে। সাকিব এখনও এই বিয়ের কথা স্বীকার করছেন না, তবে বুবলি বলছেন যে তার এই বিয়ে হয়েছে, সমস্ত ডকুমেন্ট তার কাছে আছে। আমরা যেটুকু বিশ্বস্ত সূত্রে, সাকিব এবং বুবলির বিশ্বস্ত সূত্রে জানতে পেরেছি, সেটা হচ্ছে যে বুবলির উত্তরার বাসায় সাকিব এবং বুবলির বিয়ে সম্পন্ন হয়েছিল 2019 সালেই। 2019 সালে সে বিয়ে ছিল। কোভিডের আগেই 2020 সালের মার্চের আগেই বুবলি আমেরিকায় চলে গিয়ে সেখানে সন্তান জন্ম দিয়েছিলেন। এবং এই প্রেক্ষাপটে এখন অনেক অনেক ঘটনা ঘটছে আবার এই শাকিব খান কেন্দ্রিক। আমরা সাকিবের এই বিয়ের পর বা সাকিবের এই সন্তান হওয়ার খবরে অনেকেই <clears throat> আমাদেরকে সাকিব সম্পর্কে বিভিন্ন নেতিবাচক কথা বলছেন। আমরা কারোর ব্যক্তি আক্রমণে যাব না, আমরা শুধু বলবো যে মানুষের জীবন সুশৃঙ্খল থাকুক, সুন্দর থাকুক। বাংলাদেশের star, film star Shakib Khan, promising নায়িকা বুবলি এবং আরেকজন তেগি নায়িকা তিনি হচ্ছেন অপু বিশ্বাস। তাদের প্রেক্ষাপটটা এমন তৈরি হয়েছে, দেখুন মঙ্গলবার দিন সাকিবের প্রথম ছেলে আব্রাহামের জন্মদিন ছিল, সেটি সাকিবের বাসায় পালন করা হয়েছে। সেখানে কেক কাটার অনুষ্ঠানে সাকিব অপু দুজনেই ছিলেন, সাকিব অপু দুজনেই ছেলের মুখে কেক তুলে দিয়েছেন। একই দিন বেবি বাম্পিংয়ের, অর্থাৎ পেটে বাচ্চা থাকা অবস্থায় সন্তানের ছবিটি বুবলি পোস্ট করেন এবং পোস্ট করার পর তিনি বলেছেন যে তাদের মধ্যে যা হয়েছে সব ইসলাম ধর্ম, তিনিও মুসলমান, ইসলাম ধর্ম মাফিক এবং শালীনতার সঙ্গে হয়েছে, ঘটনা শালীনতার সঙ্গে হয়েছে। আমরা বিবাহটা ধরে নিব এবং ধরে আমরা একটু নিশ্চিত যে সন্তান হয়েছে। এবং আপনাদেরকে আরেকটি তথ্য দিয়ে রাখি, আমেরিকায় বুবলি সাকিবের যখন ছেলে সন্তান জন্ম নিয়েছে তখন সেখানে বাংলাদেশে অপর ফিল্ম স্টার খলনায়ক খ্যাত ভিলেন ক্যারেক্টারের মিশা সওদাগরও ছিলেন। মিশা সওদাগর সমস্ত কিছু জানতেন এবং মিশা সওদাগর এই বিষয়টিকে তিনি হ্যান্ডেল করেছেন, সহযোগিতা করেছেন। তো সেই দিক থেকে তাদের অন্তত সাকিব, বুবলি, অপু বিশ্বাস, এখন নতুন আরেকজনের নাম আসছে, দেবী ডট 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 দেবী। আগামী দিন আমরা আপনাদেরকে এই তথ্য এবং সাকিব বুবলির এখনকার সম্পর্ক কোন দিকে যাচ্ছে, একটি ক্রাইসিসে গড়িয়েছে এবং এই ক্রাইসিস সামনে বেশ কয়েকদিন অব্যাহত থাকবে, এটা নিশ্চিতভাবেই বলা যায়। যারা ফিল্মের খোঁজখবর রাখতে চান, জানতে চান, আমাদের সঙ্গে থাকুন, চ্যানেল ফলো করুন, সেখানেও আমরা এর থেকে আরও বিস্তারিত তুলে ধরার চেষ্টা করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের এই প্রিয় নায়ক নায়িকা সম্পর্কে আমি আমার সাংবাদিকতার সোর্সে আশা করি আপনাদেরকে তাদের সন্তানের ছবিও দিতে পারবো। সব কিছু মিলিয়ে একটি বাংলাদেশের ফিল্ম এক দু মাস একটু স্থিতি গিয়েছিল ফিল্মের নিউজ টিউজ নিয়ে, সেই জায়েদ খানের নির্বাচন কেন্দ্রিক যে ঘটনা, তারপর এখন আবার জমে উঠছে। Thank you very much.